আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল ফার্মিং লাইভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, আজকে খুব ঘন কুয়াশা, এই যে দেখেন দেখাই যায় না, এই অন্ধকারের মধ্যেও আপনাদের দুই ভাইয়ের কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে ভিডিও তৈরি করতেছি। যাই হোক, বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন, তার মধ্যে এক ভাই লিখেছেন, হাঁসকে কি খাদ্য খাওয়াইলে তাড়াতাড়ি বড় হয়? ইহার আপনার কোশ্চেনের উত্তরে বলতেছি, হাঁসকে ভালো খাদ্য অর্থাৎ সুষম খাদ্য খাওয়াইলে হাঁস খুব তাড়াতাড়ি বড় হয়। সে খাদ্য আপনার কিনা খাদ্যও হইতে পারে, নাইবা যদি আপনার পার্শ্ববর্তী কোনো বিল, আমি দেখাইতেছি যেরকম, সেখানে যদি শামুক ঝিনুক সব থাকে, সেই জায়গার থেকেও কিন্তু হাঁস খুব তাড়াতাড়ি বড় হয়। কারণ শামুক খাইলে হাঁস যত বড় হয়, অন্য কোনো দানায় কিন্তু তত বড় হয় না। শামুক জিনিস ঝিনুক খাইলে হাঁস সবচেয়ে বেশি বড় হয়ে থাকে দর্শক। আর যদি আপনি শামুক ঝিনুক আপনার মানে পার্শ্ববর্তী নাই, সেই ক্ষেত্রে আপনি কোম্পানির যে ফিডগুলো আছে সেইগুলো খাওয়াইতে পারেন। সেই ফিড খাওয়াইলে কিন্তু হাঁস খুব তাড়াতাড়ি বড় হয়। আপনার এক মাসের জন্য অর্থাৎ বাচ্চা যদি ব্রয়লার স্টার্টার ফিড যেটা জিরো দানার থেকে শুরু করে স্টার্টার, এই দুইটা যদি খাওয়ান, এক মাসে আপনার হাঁসের ওয়েট মাত্রা হাঁসগুলো এক কেজির উপরে এসে যাব। সেই ক্ষেত্রে খুব মানে তাড়াতাড়ি বড় হয়, দেরি করে না, খুব তাড়াতাড়ি বড় হয়। তো যাই হোক, আর যদি আপনি দুই মাস খাওয়ান সেই ফিড, গ্রোয়ার খাওয়াবেন ফার্স্টে প্রি স্টার্টার, তারপরে স্টার্টার, তারপরে গ্রোয়ার যদি আর এক মাস খাওয়ান, সঙ্গে গমের ভুসি বা গম ভাঙা যদি দুই মাস খাওয়ান, তাহলে আপনার হাঁস বিক্রির জন্য উপযোগী হয়ে যাবো, আপনি বেচতে পারবেন মার্কেটে। সেই ক্ষেত্রে আপনার মাত্রা হাঁসগুলা মানে প্রায় আড়াই কেজি আড়াই কেজি সাইজ এভারেজ এসে যাবো মাত্রা হাঁস, মাতৃগুলা না, খুব দ্রুত বড় হয় দানা খাওয়াইলে। কিন্তু হয়তো গায়ের যে লোমগুলা অর্থাৎ ফৈরাক বলি আমরা, এগুলা কিন্তু ক্লিয়ার আসে না, এগুলো আসতে অল্প দেরি হয়। যাই হোক, যারা মাংসর জন্যে হাঁস পালন করবেন, চীন হাঁস যদি আপনার পার্শ্ববর্তী মার্কেট ভালো থাকে আপনাদের জন্য ফিট খাওয়ানো সবচেয়ে ভালো। আর যদি পার্শ্ববর্তী কোনো বিল আছে সেখানে শামুক ঝিনুক থাকে বা ছোটো মাছ থাকে, সেই ক্ষেত্রে আপনার ফ্রিতে আপনি পালতে পারবেন, আপনার খুব সুবিধাজনক হব। সেক্ষেত্রে আপনার লাভের পার্সেন্টেজও বেড়ে যাব। যাই হোক, আমাদের দ্বিতীয় কমেন্টটি করেছেন ভাইজান, লিখেছেন আমার চীন হাঁস পালার খুবই ইচ্ছা, খামার করার খুবই ইচ্ছা, কিন্তু জানি চীন হাঁস উড়ে যায়, বাসায় থাকে না। যাই হোক, এই একই কথা অনেকেরই অনেক ধরনের লিখছেন, সবার কোশ্চেনেরই উত্তর আমি এক কথায় আপনাদেরকে দিতেছি। আপনারা যদি সামান্য মানে সতর্কতা ভাবে চলেন বা সতর্কতা অবলম্বন করেন, আপনাদের একটি হাঁসও উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ আপনার চীন হাঁসগুলো যখন বড় হয়ে আসে, যখন এই যে এরকম এরকম যখন পাক হয়ে আসে, এই যে দেখতেছেন এই যে পাখা আছে, এটাকে পাখা কিন্তু কাটা আছে। আপনাদের আমি দেখাইতেছি একটা ধইরা কিভাবে কাটা দিছি, বুঝতে পারবেন দেখলেই। এই যে হাঁসটা ধরলাম, এই যে দেখেন, এই যে এইভাবে পাখার ফয়রাগুলা কিন্তু কাটা আছে। অনেকেরই কোশ্চিন, অনেকেই জানতে চান যে হাঁসগুলো উড়ে যায়। আমাদের বাড়িতে অনেক হাঁস কিন্তু উড়া উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। উদ্দেশ্য একটাই, এই যে দুই পাখাই এরকমভাবে আমরা কিন্তু কাটিয়ে দিছি। পাখার ফোরেগুলো আপনি এই তিন ইঞ্চি পরিমাণ করে কাটে দিবেন দুই সাইডেরই, অল্প কিছু, পুরা পাখার না, মানে সাইডে কিছু রাইখে দিবেন যাতে হাঁসটা সুন্দর দেখা যায়। এই যে এই হাঁসটাও কিন্তু পাখা কাটা আছে, এই যে এই যে দেখেন কি সুন্দর দেখেন, পাখার কোনো কাটা দাগ চিহ্ন আপনি পাবেন না, পাওয়ার কোনো মার্কেটে বেচবেন তারও কোনো সন্দেহ নাই, নির্ভয়ে বেচবেন। এগুলো সব হাঁসের কিন্তু পাক কাটা আছে, এই যে আমি দেখাইতেছি আপনাদের, সব হাঁসের পাক কাটা আছে, কোনোটারই পাক মানে পরিপূর্ণ নাই, কিন্তু ধরা যায় না, বুঝতে পারবেন না যে এগুলার পাক কাটা। তাই যে ভাই কমেন্ট করেছিলেন যে আমি, অনেক ভাই কমেন্ট করছেন যে চীন হাঁস পালা খুবই মুশকিল, অনেকেরই উড়ে যায় আর পরবর্তীতে সেই হাঁস আমাদের আর পাওয়া যায় না। যাই হোক, আপনাদের প্রসেসটা আমি দেখাইলাম। যদি আপনারা অল্প পরিশ্রম করে কেসি দিয়ে এরকম ধরবেন, এই যে কেসি দিয়ে এরকম পাকটা সামান্য করে কাটে দিবেন, এই যে এরকম, এটার একটা পাক কাটা আছে আর একটা নাই, সামান্য করে মানে পাখার মাথাটা যদি কাটে দেন আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যাই হোক, সেই সমস্যা আপনাকে আর করতে হবে না। আমাদের আরও এক ভাইজান লিখেছেন, কাকা ভ্যাকসিন সম্পর্কে কিছু বলবেন। ভ্যাকসিন সম্পর্কে সম্পর্কে কি বলবো আপনাদের, প্রায়ই জানেন যারা খামার করেন যে ভ্যাকসিন দিতে হয়। হাঁসের ভ্যাকসিন দুইটি, অর্থাৎ ডাক প্লেগ এবং ডাক কলেরার। ডাক প্লেগ ভ্যাকসিন দিবেন আপনি সরাসরি আপ ভেটেরিনারি ফার্মেসিতে গেলে আপনি কিনতে পাবেন, সেখান থেকে নেবেন, নিয়ে আপনি পঁচিশ দিন বয়সে দিবেন। হাঁসে হাঁসকে ভালো খাদ্য খাওয়াবেন যাতে ফার্স্ট টাইমে ভালো স্বাস্থ্য হয়, কারণ ভ্যাকসিন দেওয়ার সময় হাঁস যাতে সুস্বাস্থ্যবান থাকে তাতে বেশি ভালো হয়। আর পঁয়তাল্লিশ দিনে দিবেন একটা, অর্থাৎ দশ দিন পরে ডাক প্লেগরি দুইটা করে ভ্যাকসিন হয়, ফার্স্ট একটা, নেক্সট আরও একটা। ঠিক কলেরা, ডাক কলেরার মানে ভ্যাকসিন দিবেন ষাট দিনে, আরেকটা দিবেন পঁচাত্তর দিনে, ওইটারও দুইটা ডোজ আছে। আপনারা ফার্মেসিতে গেলে বা আপনাদের পার্শ্ববর্তী পশু চিকিৎসকের পরামর্শ নিলে ওনারা কিভাবে দিতে হয়, কিভাবে কোথা থেকে ভ্যাকসিন আনতে হয়, কোনটা ভালো কোনটা খারাপ, ওনারা সুন্দর করে আপনাদেরকে বুঝাইয়া বলবেন এবং আপনাদের সব ধরনের সহযোগিতা করে দিবেন। আর যদি আপনি দিতে না পারেন, তবে যদি আপনাদের পার্শ্ববর্তী ভেটেরিনারি কোনো চিকিৎসক থাকেন ওনাকে বলবেন, ওনারাই এসে আপনার ভ্যাকসিন দিয়ে যাব। যাই হোক, ভ্যাকসিন নিয়ে কোনো ধরনের টেনশন হব না। সন্ধ্যার মুহূর্ত আমি আপনাদেরকে দৃশ্য দেখাইতেছি। এই যে আমাদের হাঁসগুলো কিন্তু লাহে লাহে আপনা আপনি ঘরে যাইতেছে। এই যে দেখেন ঘরে উঠে যাইতেছে, এটা আমার ঘরের রাস্তা। অনেকেই বলে থাকেন কাকা চীন হাঁস রাইতে বাড়িতে আসে না। আপনাদের সাথে আমি একমত যে চীন হাঁস আপনা আপনি ঘরে আসে না, বিলের কান্দাই থেকে যায়, না হলে রাইতে বিলেই যা, রাত বিলেই যাপন করে, কিন্তু ঘরে আসে না। এরকম অনেকের সাথেই ঘটে, আমাদের সাথেও ঘটে। এটার একটা সমাধান আছে। যদি আপনি হাঁসকে বাড়িতে অর্থাৎ সন্ধ্যার খাবারটা ঘরে খাওয়া খাওয়ানোর অভ্যাস করেন, তবে আপনার হাঁস বাইরে থাকবো না। এই যে আস্তে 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 কিন্তু সব ঘরে যাইতেছে। এই যে আমি দেখাইতেছি, এই যে বিলের থেকে আসতেছে, সব যাইতেছে, এইভাবে সব এই যে ঘরে ঢুকতেছে, এই যে ঘরে ঢুকতেছে। যাই হোক দর্শক, ভ্যাকসিনের ব্যাপারটা জানলেন। আপনি যদি সবসময় হাঁস পাইলেই থাকেন একগ্রাহে যে আমি অনেক দিন পালবো, প্রতি ছয় মাস পর পর আপনি ভ্যাকসিন দিয়ে দিবেন, অর্থাৎ ছয় মাস পার হওয়ার অল্প আগে দিবেন।
এইভাবে দিয়ে থাকলেই আপনি অনেক দিন, যতদিন খামার করেন, একই হাঁস যদি তিন বছর রাখতে চান চীন হাঁস, তাও কিন্তু রাখতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ভ্যাকসিনটা দিয়ে থাকতে হবে। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে বলে ফেললাম আপনাদের মধ্যে, বলায় অনেক ভুল ত্রুটি রয়ে যায়, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ইতি টানছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।